As-Salamu-Alaikum বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো দেখেন, আসলে আমি বারবার বলার চেষ্টা করতেছি যে মানে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা হচ্ছে বিভিন্ন প্রান্তে আর কি। আমরা হিন্দুদেরকে নিয়ে হিন্দু কার্ড খেলতে দেখছি আর কি, মানে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা এবং মোদিকে আর কি, এবং চলছে আর কি। রংপুরে তাদের বড় সমাবেশ দেখেছি, গার্মেন্টসে, মানে গার্মেন্টসের শ্রমিকের মধ্যে তারা মানে একটা বেতন ভাতা দিয়ে এসব নিয়ে অসন্তোষের মানে মাধ্যমে আর কি অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করেছে। গার্মেন্টসের মালিকরা তারা দেশ থেকে পালিয়েছে এবং বেতন তারা দিচ্ছিল না। এইসব নিয়ে গার্মেন্টসের মধ্যেও আমরা অরাজকতা দেখছি। এবং দেখেন রিসেন্টলি ঢাকা কলেজ, সিটি কলেজের মধ্যে মারামারি দেখছি। তারপরে হচ্ছে যে রিক্সা শ্রমিক, ব্যাটারি চালিত রিক্সা শ্রমিক। তো এই এর মাঝে আমরা গতকালকে দেখছি রাত 1টার পর থেকে মানে কি বলে গ্রামগঞ্জের থেকে তারা মানুষজনকে প্রলোভন দেখাচ্ছে আর কি। মানে প্রথম আলো এরকম একটা নিউজ দিচ্ছে যে লাখ টাকা ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে শাহবাগের লোক জড়ো করার চেষ্টা, মানে শত শত বাস, ট্রাক, তারপরে পিক আপ, তারপরে মাইক্রো, এভাবে মানুষ জড়ো করা হয়েছে এবং তারা ওই কাউকে মানে লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, কোটি টাকা পর্যন্ত তাদেরকে লোভ দেখানো হয়েছে। এবং খুব সুন্দরভাবে তারা ওই মানে লিফলেটের মাধ্যমে তারপর তালিকা করে করে তাদেরকে নিয়ে আসা হয়েছে। তো তারা হয়তো একটা চেষ্টা চালিয়েছিল মানে ঢাকাকে, মানে ঢাকাতে প্রচুর মানুষ জড়ো করা, এবং তারা আসলে কয়েকটা গ্রুপ এখানে কাজ করছে। আমরা গতকালকেও দেখতেছিলাম যে ব্যাটারি চালিত রিক্সা চালকরা রাস্তায় এবং সোহরাওয়ার্দী কলেজ, তারপরে কবি নজরুল ইসলাম, কবি নজরুল যে কলেজ আছে সেখানে মারতেছে প্রচুর, 25টা কলেজের ছাত্ররা এসছে। এবং ন্যাশনাল মেডিকেল কলেজ যেটা আছে আর কি, প্রাইভেট মেডিকেল কলেজ, তো এখানে আমরা জানি যে প্রচুর বিদেশি স্টুডেন্ট এখানে পড়াশোনা করে এবং তাদের মাঝখানে ভারত, তারপর নেপাল, পাকিস্তানের এসব স্টুডেন্টরা আছে আর কি। তো তারা আসলে যেটা চাচ্ছিল যে এগুলা ওই ন্যাশনাল কলেজে হামলা করেছে এবং উপলক্ষ কি ছিল যে তাদের একটা সমবয়সী একটা শিক্ষার্থী ডেঙ্গু জ্বরে মারা গেছে এবং একটা আরো তারপরে আসছে আর কি যে ডাক্তার পা বেঁধে রেখে নাকি তার মাকে বলেছে যে সে নেশাগ্রস্ত এবং সেভাবে চিকিৎসার অবহেলায় সে মারা যায় আর কি। এবং এইটাকে টার্গেট করে প্রচুর 25টা কলেজের ছাত্রদেরকে, মানে তারা আসলে ছাত্র কিনা আমরা জানি না, কিশোর গ্যাংয়ের মতোই লাগছে এবং অনেকে বলতেছিল যে এরা সবাই ছাত্র না, এরা কিশোর গ্যাং, এবং বাধা দিতে আসছিল মানে ওই হাসপাতালের কর্তৃপক্ষের মধ্যে মানে ছাত্র দলের বিএনপির কানেকশন তারা খুঁজছে এবং যারা বাধা দিতে আসছে ওই সোহরাওয়ার্দী কলেজ বা কবি নজরুল কলেজ, তাদের ছাত্ররা সব ছাত্র দল তাদের উপরে আক্রমণ করেছে, ছাত্র দলের নামধারী এসব লোকজনকে আমরা পিটাইতে দেখছি আর কি। তো বৈষম্যহীন ছাত্ররা একেবারে চুপচাপ ছিল গতকালকে।
এবং ঢাকা যখন একেবারে অশান্ত, মানে রাস্তাগুলি ব্যাটারি চালিত রিক্সা চালকরা দখল করে নিয়েছে, তারপর ওইদিকে ডেমরা, তারপরে যাত্রাবাড়ি, একেবারে ওই মুখটা একেবারে পুরোপুরি বন্ধ, মানে বলা হচ্ছিল যে রণক্ষেত্র। তো সেই সব জায়গাতে আমরা ওই কিশোরদেরকে উল্লাস করতে দেখছি, লুটপাট করতে দেখছি এবং ন্যাশনাল হাসপাতাল যেই কলেজ যেটা আছে আর কি, সেখানকার ছাত্ররা নিজেরা বলতে আমরা দেখছি যে তারা লজ্জিত এবং একেবারে তারাও বলতেছে যে এরা তো বয়সে অনেক মানে কিশোর আর কি, তো এরা আদতে ছাত্র এটা মানে মানতেও একটা আমাদের মানে তাদের আর কি ওই ন্যাশনাল মেডিকেল কলেজে তারা লজ্জিত হচ্ছে আর কি। এবং এই জিনিসগুলো আসলে ভারতে যেটা প্রচার পায় সেটা হচ্ছে যে ইউনুস সরকারের আমলে আরো অগ্নিগর্ভ বাংলাদেশ, মানে আগুন টাগুন এটা ওইটা দিয়ে রিপাবলিক বাংলা তারা একেবারে লাইভ করতেছে আর কি। তো এইটা আসলে আমরা দেখলাম। এবং আমাদের আসলে দুঃখের জায়গা কি যে আমি আমার মানে আমার দুইটা চ্যানেল আছে এবং গণ অধিকার পরিষদের যে তারেক আছে, তো তাকে আমরা মানে একেবারে খুব সহজ সরল আমরা একজন ভাবছিলাম আর কি। তো আমি আমার লাগাতার তাকে নিয়ে আমি আমার একটা চ্যানেলে মানে ওই ভারতের পণ্য বয়কটের আন্দোলনের সময় যে শুরুর দিকটা, তো তাকে নিয়ে আমি ভিডিও বানিয়েছি এবং তাকে একেবারে খুব দেশপ্রেমিক হিসাবে দেখেছি আর কি। তো সেও আসলে ওই পিনাকী ভট্টাচার্য যিনি আছেন, উনিও শ্রদ্ধেয় আর কি, মানে ওনাকে নিয়ে ভিডিও বানাইতে ভয় লাগে কেন, কারণ হচ্ছে যে ওনার বিপক্ষে গেলে উনি গালাগালি করেন আর কি ভিডিওতে। তা আমি আসলে বারবারই আমি ওনাকে ক্রিটিসাইজও করতে চাই, কিন্তু খুব মানে আমার মতো অনেকে আছেন আর কি, মানে আজকে ওই বিরিয়ানি পর্ব যেটা ছিল ওই প্রথম আলো ডেইলি স্টারের সামনে, তো এইগুলো সব একই দিনে। এবং দেখেন এই আমি আমার পোস্টেও বলতেছি যে রাতের যে পর্বগুলো হয় আমরা তারেককে দেখছি যে বিরিয়ানি খাইতে আর কি, মানে বিরিয়ানি রান্না হচ্ছে, দুইটা গরু জবা দেওয়া হচ্ছে এবং একটা গরুর গায়ে আমরা দেখতেছিলাম যে প্রথম আলোর সম্পাদক মতিউর নাম দিয়ে আর কি। তো এগুলো ভাই ননসেন্স আর কি। মানে 5ই আগস্টের পরে সর্বপ্রথম আমি বোধহয় বলেছিলাম যে মাহফুজ আনাম মানে এনডিটিভির সাথে আলাপ আলোচনা করতেছে, বাংলাদেশে শেখ হাসিনাকে চায় না, বিএনপিকে চায় না, তারা ছাত্ররা নতুন দল করুক, মানে এসব একেবারে ওপেন কথাবার্তা আর কি। তারপরে আমরা তো জানি মতিউর রহমান সাহেব আসলে আওয়ামী ঘরানার এবং ডেইলি স্টারের মাহফুজ আনাম সাহেব তো উনি নিজেই নানা রকম সময়ে ওই মুজিব কোট পরেওছেন আর কি, এবং বলতেন আর কি যে আমি আওয়ামী লীগের মানুষ হয়ে আবার শেখ হাসিনার কিভাবে বিপক্ষে দাঁড়ায়, এরকম তার মানে কথাবার্তা এগুলি ছিল। এবং 1/11-এর সময় তো তারা এরকম ছিল আর কি। তো এগুলা যদি পিনাকিদা বলেন, তো পিনাকিদারও ওই যে গণজাগরণ মঞ্চের হয়ে যে শাহবাগ দখল করা, বিরিয়ানি খাওয়া, এবং আমি তো পোস্টে বলেছি যে এই শাহবাগের বিরিয়ানি এখন ওই প্রথম আলো ডেইলি স্টারের সামনে চলে আসলো এবং এই তারেক সহজ সরল আমাদের তারেক সে বুঝে না বুঝে, মানে বুঝুক আর না বুঝুক, তাদেরকে তো আসলে টাকা পয়সা দেয় বিদেশ থেকে, এগুলা মানে দল চালানোর জন্য পায় আর কি। তো পিনাকিদা যে সবই সত্যি বলবে, তারেকের আসলে এগুলি মানা উচিত কিনা এটা একটু ডাউট করি আমি। আমার আসলে বৈষম্যহীন ছাত্র যারা আছে, মানে এই ভাইয়াটা মানে হান্নান, সেও এক সময় কি বলে টেলিভিশনে এসে কান্নাকাটি করে বলতেছিল যে মানে আপনাদের মানে তাদের পক্ষে নাই আমরা, মানে বিএনপিকে তাদের পক্ষে যাইতে হবে। তারা তো আসলে জামাতের শিবিরের অনেক নেতা তারা আমরা দেখছি, বাট ছাত্র দলের কেউ হয়তো ছিল না ওই বৈষম্যহীন এর মধ্যে, বাট দুই একজন থাকলেও হয়তো খুব স্বল্প পরিমাণে আর কি। যেভাবে একটা ব্যাপক বড় আকারের একটা দল, সেই অনুপাতে কিন্তু তাদের অংশগ্রহণ ওরকম আমরা, বাট একেবারে রাস্তাতে মারা গেছে, রক্ত দিয়েছে আর কি, আন্দোলন করেছে আর কি। তো হান্নান খুব কান্নাকাটি করে বলতেছিল যে এরকম কোনো কিছু যদি ঘটে তাহলে আমাদের আর যেন আমরা না নামি আর কি। তো বৈষম্যহীন ছাত্রদেরকে আমি দেখতেছিলাম যে তারা গতকালকে অনেক ঘটনা ঘটছে, তো তারা বের হয় কিনা, তো তারা কিন্তু চুপচাপ ছিল, মানে সার্জিস ঘুমায়ছিল মনে হয়, হাসনাত আব্দুল্লাহ ঘুমায়ছিল, ওই দোয়া দরুদের এসব মানে কি বলে ধৈর্য ধরতে বলার এসব স্ট্যাটাস আমরা দেখছি, মাহফুজ আলমকেও আমরা চুপচাপ দেখছি। তো দেখেন ওই যে ক্যান্টনমেন্টে আমরা দেখছি যে সেনাকুঞ্জে বেগম খালেদা জিয়া বা ওইরকম একটা যে উত্তেজনা তৈরি হয়েছিল যে বেগম খালেদা জিয়া মধ্যমণি হয়ে গেছিলেন এই মানে সশস্ত্র বাহিনী দিবসে, এরকম আমরা দেখছি যে Dr Yunus তাকে নিয়ে কিভাবে অ্যাপ্রিসিয়েট করছেন। তো এইগুলো আসলে অনেকের পছন্দ হচ্ছিল না। একেবারে বিরিয়ানি তারা দুইটা গরু কাটছে যেন ওই ব্যাটারি চালিত লোকজন যারা আছে তারা আবার খাওয়া দাওয়া করতে পারে। এবং আমরা দেখছি যে পুলিশরা যারা আক্রমণ করেছে, মানে তাড়িয়ে দিয়েছে আর কি, প্রথম আলো ডেইলি স্টারের সামনে একেবারে ডেক মানে ভরে রান্না করা, এবং দুইটা গরু তো কম না, বিশাল। তো এই আয়োজনে আসলে লোক মানে পাওয়া যাচ্ছিল না। এবং আমরা দেখছি যে জিয়াফতের গোস্ত খাই তারেক মানে মানে ভিডিও করতেছিল, লাইভ করতেছিল, এবং এখানে দেখেন ওখানে কিন্তু লোক হচ্ছিল না, মানে খাওয়ার লোক নাই। পরে সম্ভবত ওখানে যারা পুলিশ টুলিশ দায়িত্ব পালন করছিল তাদেরকে হয়তো এগুলা মানে খাওয়াটা এগুলো পরিবেশন করে আর কি। তো আমার মনে হয় যে রাজনৈতিক মানে যারা রাজনীতি করতেছিল বা বিপ্লব করছিল এই 36 দিনের পিনাকী দা সহ, তারা আসলে হয়তো কোনো উপলক্ষ পাচ্ছেন না। আমরা রিসেন্টলি দেখছি যে বিভিন্ন জায়গাতে সাক্ষাৎকারে বা সম্মেলনে মানে জামাতের আমির বলতেছেন যে ভারতের বন্ধুত্ব চায়। তো এই পিনাকী দ্বারা আসলে তো এইসবের কোনো প্রতিবাদ করে না। ওই লুঙ্গিওয়ালা যিনি আছেন ইলিয়াস হোসেন, মানে উনিও একেবারে বাংলাদেশে যে ইউটিউবার ইনফ্লুয়েন্সার, তারা হচ্ছে যে মানে তাকে পূজা করে আর কি। তো জামাত আমির যখন বারবার ভারতের বন্ধুত্ব চায়, তখন কিন্তু এই লুঙ্গিওয়ালা যে ইলিয়াস হোসেন আছে আর কি, মানে আমরা তো তাদেরকে সাপোর্ট দিয়েছিলাম আর কি এই 36 দিনের আন্দোলনে, বা তাদের ওই আরো আগে মানে শেখ হাসিনার যে মানে বাংলাদেশে যে অরাজকতা এবং স্বৈরশাসন ছিল, তাদের কথাগুলো আমরা খুব মনোযোগ দিয়ে শুনতাম। তো এখন আসলে তারা এই যে উস্কে দেওয়ার যে খেলা শুরু করেছে আর কি, পিনাকিদা, ইলিয়াস হোসেন আর সব একসাথে বসে বাংলাদেশে তাদের ওই হরকাতুল জিহাদের লোকজনরা এসে এই প্রথম আলোর সামনে বসে যাচ্ছে। তা আমরা তো মতিউর রহমান সাহেব বা মাহফুজ আনাম সাহেব এদের বিপক্ষে আর কি। তো এই প্রথম আলো তো আসলে বন্ধ করা যাবে না। এখন তাদেরকে সরাই দিয়ে কি আবার আপনারা মোল্লা বা ওই হরকাতুল জিহাদ বা জামাতের লোকজন নিয়ে সেখানে বসায় দিবেন? আমরা তো আতঙ্কিত আর কি। বাংলাদেশে এখন মানে অন্তর্বর্তীকালীন সরকার এই মানে সংখ্যালঘু ছিল জামাত এবং হুজুররা আর কি, মাদ্রাসা বা মসজিদের এই দাড়ি টুপি যারা পরে হেফাজতের ইসলামে, আমাদের তাদের প্রতি তো সিম্প্যাথি ছিল, এবং জামাতের ইসলামের যারা নাকি মার খাইছে ওই গণজাগরণ মঞ্চ করে যাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে আর কি, তাদের সবাইকে আমরা কিন্তু খুব মানে ভালোবাসছি আর কি। তাদের ওই ৭১-এ তাদের যে যুদ্ধ অপরাধের যে ট্যাগ আর কি, সেগুলা সবকিছু ভুলে গিয়ে আর কি। তো এখন আবার তারা যদি ভারতের বন্ধুত্ব চায়, তো ইলিয়াস হাসান কেন কথা বলে না, পিনাকিদা কেন কথা বলে না, তারা খালি ওই প্রথম আলো নিয়ে কেন পড়ে রয়েছে, ডেইলি স্টার নিয়ে কেন পড়ে রয়েছে? 36 দিন পার হলো, 5ই আগস্টের পরেই তো তাদের এইসব জিনিস ঠিক করে ফেলা উচিত ছিল। মানে পিনাকিদার কি আসলে মানে কন্টেন্টের অভাব হচ্ছে? আমি আমার আগের ভিডিওতেও বলছি যে আপনার কন্টেন্টের অভাব হইলে বলেন, আমি এখান থেকে 50টা কন্টেন্টের সাবজেক্ট বানাই দিই। আপনাদের তো এখন গঠনমূলক রাজনীতি বা বিপ্লব করতে হবে। এখন আপনারা যদি মানে ওই যেই পুলিশগুলি ওই জমায়েত সরিয়ে দিয়েছে আর কি, সেই পুলিশের ছবি তুলে আপনারা পোস্ট দিচ্ছেন, পিনাকিদা পোস্ট দিচ্ছেন যে এদেরকে চিনে রাখেন, মানে আপনারা তো আরো একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছেন। এবং গতকালকের এই দিনের মধ্যেই কেন বিরিয়ানি রান্না করতে হইলো এই শাহবাগের গণজাগরণের নেতা পিনাকিদার? আপনি যেভাবে বলেছেন, এখন তো আমি আজকে জুলকারনাইন সাহেবের পোস্টে গিয়ে বলে আসছি যে আপনার অন্তত তদন্ত করা উচিত, আপনি তো অনুসন্ধানী সাংবাদিক, আপনার এই তদন্ত করা উচিত যে এই দুটা গরু যে ওখানে জবা দেওয়া হয়েছে এটার ফান্ড কারা দিচ্ছে, এটা কি শেখ হাসিনার টাকার ফান্ডের টাকা নাকি না মোদির টাকা? আমরা তো এখন জানি যে জামাত ইসলামের আমিরের সাথে ভারতের খুব মানে একেবারে বন্ধুত্বের সম্পর্ক আর কি, মানে তারা কনফার্ম জামাত ইসলামী ভারতের মানে পুষ্টে, মানে তাদের আশীর্বাদ পুষ্টে তারা আবার ক্ষমতায় চলে আসবে। এটা আসলে ওই ইলিয়াস হোসেনরাও মানে লুঙ্গিওয়ালা যারা এই মানে জামাত করেন ইউটিউবে, তারাও খুব মানে আশাবাদী আর কি। এবং এই অরাজকতা কিন্তু আসলে তারা বন্ধ করার ব্যাপারে কেউ উৎসাহী না, তারা আছে প্রথম আলো এবং ডেইলি স্টার নিয়ে। ভাই এগুলি পরে কর না, তোদের এতই যখন কামড় উঠছে প্রথম আলো এবং ডেইলি স্টার নিয়ে, তো একটু মানে 1.5 বছর পরে কর, যে নির্বাচন হইতে দে, একটা গণতান্ত্রিক সরকার আসুক, নাকি এই অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ের উপরে উঠে তোরা এই প্রথম আলো দখল করবি, ডেইলি স্টারও দখল করবি, এটা কি হবে? আমি তো তারেককে উদ্দেশ্য করে বলবো যে ভাই মানে ভারতের পণ্য বয়কটের যত আন্দোলন করবার সাথে আছি, বাট একটু রয়ে সয়ে আর কি। এখন তোমাদের এই গঠনমূলক বা মানে বন্ডিং তৈরি করার জন্য আমাদের এই সবাই মিলে যেন আমরা একত্রে থাকি, সেটার ব্যাপারে কিন্তু তোমার কথা, তোমাদের উদ্যোগ, তোমাদের সামাজিক যে কার্যক্রম, এগুলো আমরা দেখবো আর কি। বিএনপিও জামাতের তালে তালে এই আওয়ামী লীগ ভারতের পক্ষে ঝুঁকে গেছে। তো বিএনপিকে আমরা যদি আক্রমণ করি তাহলে তো জামাতকেও আসলে আমাদেরকে বুঝাইতে হবে যে বারবার বন্ধুত্ব চেয়ে বা তাদেরকে ওই ফ্যাসিস্ট, যেন ফ্যাসিস্ট বললে আবার তার কষ্ট লাগে। তো এত বড় উদার তো আমরা বাংলাদেশে চাই না। আপনারা এই এত বড় উদার হয়ে গেলে, আজকেও আমরা দেখতেছিলাম যে মসজিদকে কেন্দ্র করে ভারতে চারজন নিহত হয়েছে। তো আপনাদের তো এই রাস্তাতে এই কারণে নামা উচিত যে ভারতের মুসলমানরা এখনো মারা যাচ্ছে মসজিদকে কেন্দ্র করে যে আন্দোলনগুলি আর কি, তাদের সংখ্যালঘু, তো তারা আপনাদের জাত ভাইদেরকে মারবে এবং আপনারা এখনো বসে বসে ভারতের বন্ধুত্ব চাবেন। বাংলাদেশের 36 দিনের কথা ভুলে যান, আবু সাইদের কথা ভুলে যান, মুগ্ধের কথা ভুলে যান। মানে এই আজকের দিনে যে চারজন মারা গেল ভারতে, তো তাদের নিয়ে কোনো রিয়াকশন আমরা দেখতেছি না, না দেখতেছি ইলিয়াস হোসেনের কাছ থেকে, না পিনাকিদার কাছ থেকে, না জামাতের আমিরের কাছ থেকে, না চরমোনাইয়ের পীরের কাছ থেকে। আপনারা তো মুসলমান আর কি। এবং এই যারা দাড়ি টুপি পরে ওখানে গিয়ে জুমার দিনে নামাজ পড়লেন আপনারা প্রথম আলো ডেইলি স্টারের সামনে, কোথায় আপনারা, কোথায় আপনারা? এসব করেন না, মানে জাতির বিরুদ্ধে যান না, জাতির মানে ইমোশনগুলো বোঝেন। এবং বৈষম্য বিরোধী যারা আছে, ছাত্র দলরা মার খাচ্ছে। আজকেও আমরা দেখতেছিলাম যে তিনটা দল, ওই কবি নজরুল বা সোহরাওয়ার্দীর কলেজের যারা নাকি মার খেয়েছিল গতকালকে, তাদের ভাঙচুর করে লুটপাট করে এই কলেজগুলো শেষ করে দিয়েছে। তো তারা আবার আজকে আরেকটা মানে কলেজের উদ্দেশ্যে রওনা দিয়ে ওখানে আবার একটা মানে গ্যাঞ্জাম তৈরি করেছে আর কি। তো রাস্তাতে তো অরাজকতা চলতেছে। তো এখানে পিনাকিদার একেবারে কঠিন নীরবতা, এবং আমরা তাদেরকে নিয়ে আসলে সন্দেহ করি আর কি। মানে মোল্লা কলেজ, মোল্লা লাঠি হাতে মোল্লা কলেজ অভিমুখে কবি নজরুল সোহরাওয়ার্দীর শিক্ষার্থীরা, তো আপনারা কোথায় থামতে বলবেন? আজকেও দেখতেছিলাম যে ডিএমপি কমিশনারের সঙ্গে বৈঠক করতেছে অটোরিকশা চালকরা। তো সাম্যের কথা বলতে হবে এবং শান্তির কথা বলতে হবে। বিপ্লব মানে দেশের মধ্যে অরাজকতা না, এবং বিশৃঙ্খল পরিস্থিতির কোনো সুযোগ নাই। এবং আমরা গণজাগরণ মঞ্চের এই যদি আমরা বিচার চাই, তো ডেফিনেটলি পিনাকি দ্বারা কিন্তু মানে আটকে যাবে না এখানে। আমার মনে হয় যে আমরা একটু শান্তিতে থাকার চেষ্টা করি, এবং ইনফ্লুয়েন্সারদের যারা আছেন আর কি দেশের বাইরে, দেশের মায়া মমতা আছে কিনা আমরা জানি না, কিন্তু দেশ ভাগ করা বা জাতিটাকে আর টুকরো টুকরো করার কোনো দরকার নেই। এখন যারা আছে তারা সবাই দেশপ্রেমিক, এবং ভারতের বন্ধুত্ব যারা চাবে তারা হচ্ছে বাংলাদেশের শত্রু, এবং বিএনপি সহ অন্য যারা এখনো ভারতের পক্ষে আছে তারা হয়তো একটা সিচুয়েশনের মধ্যে পড়ে গেছে যে জামাত যদি ওখানে গিয়ে তাদের আওয়ামী লীগের ভোট ব্যাংক চায়, মানে আমরা তো ধরে নিচ্ছি যে হয়তো নেক্সট ইলেকশনে হয়তো আওয়ামী লীগ নাও আসতে পারে, তাহলে আওয়ামী লীগের ভোটগুলো সব বিএনপিকে তো তারা আওয়ামী লীগের লোকজনরা মানে দুই চোখে দেখতে পারে না, তাইলে তারা ওই ৭১-এর যুদ্ধ অপরাধীদেরকে বাছাই করবে এবং সব ৭১-এ যারা যুদ্ধ করছিল, জয় বাংলা করে দেশের জন্য স্বাধীনতা মানে ঘোষণা করেছিল বা শেখ মুজিব ৭ই মার্চের মানে স্বাধীনতা ঘোষণা করে পাকিস্তানে পালিয়ে গেছিল, তাদের জেলের মধ্যে ওখানে ছিল ৯ মাস, তো তারা আবার এই বাংলাদেশের মালিক, তারা এখন আবার জামাতের সাথে গলা ধরে এক হয়ে জামাতের আন্ডারে তারা আবার বাংলাদেশের রাজনীতি করবে আর কি। তো এইগুলো আসলে আমরা চোখে যেন একটু দেখি। তারেককে আমরা বলবো যে একদম কনস্ট্রাকটিভ ইয়ে করেন এবং ওই পিনাকিদার আসলে বিপ্লবী এই আন্দোলনগুলি এগুলা ছেড়ে দেওয়া উচিত। আমার মনে হয় যে দেশকে আর ভাগ করেন না, একত্রে থাকেন। এবং ইলিয়াস হোসেন, আপনার যদি রাজনীতি করার ইচ্ছা থাকে আসেন এবং এসে জামাতের আমিরের বয়স টয়স হয়ে গেছে, আপনি জামাত ইসলামের আমিরের জায়গাটা পদটা নিয়ে আপনি দেশ চালান আর কি। তো বন্ধুরা, এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো, সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।